দরজা জানলা খুলে দে, দরজা ফোনা শুরু কর। এবার ইন কি আবার ইন হাত হ্যাঁ ইন কি আবার ইন কি এ গজল ফর গজল ফর গো লাইফে গজল ফর সেরকম করি রে লাইফে সেটি বহুদিন বাদে ফর শুরু কর। এ গজল শুরু কর, গজল শুরু কর। আরে এর হাসান ভাই এল ডিলাইয়া মজা মজা ঠিক। সম্মানিত প্রিয় হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন? সম্মানিত প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া ভালো আছেন। আমি আপনাদের দয়া দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটা ছোট্ট বিষয় তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, বর্তমান রাজনীতি বিষয় নিয়ে এই ছোট্ট একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো আমি। সেটা হচ্ছে, যদি মানুষ হয়ে থাকে আমরা, অবশ্যই আমাদেরকে ইসলামকে মানতে হবে, কোরআনকে মানতে হবে, কোরআনকে ফলো করতে হবে, কোরআনে কী বলছে তা দেখতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, সেটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো প্রিয় বন্ধুরা আমার, তো আমি বলতে চাচ্ছি যে কথা আপনাদেরকে, সেটা হচ্ছে কোরআনের মধ্যে যে অনেক বন্ধুরা বা অনেক নাস্তিক জালেম স্বৈরাচারীর দোসররা বলতেছে কোরআনের এই রাজনীতি নাই, এই বক্তব্যটা আপনাদের সামনে আমি বলতে চাই। কারণ রাজনীতি যদি কোরআনে না থাকে তাহলে এই রাজনীতি কোনো মুসলমানকে করা উচিত হবে? সে বিষয়ে আপনি বলেন আমার প্রিয় বন্ধুরা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মাহিন ভাই, কেমন আছেন আপনি? হুসাইন বেগম, প্রিয় বন্ধু আমার, কেমন আছেন আপনি?
প্রিয় প্রিয় বন্ধু প্রিয় বন্ধু আমার, কেমন আছেন আপনি? ভালো আছেন? তো আমি যে বিষয়টা আপনার কাছে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কোরআনের মধ্যে রাজনীতি নাই, এইরকম একটা বিষয় নিয়ে মানে খুব একটা আলাপ আলোচনা হচ্ছে। তো আপনারা বলুন, আমি আপনাদের সামনে সেটা উপস্থাপন করতে চাই। মূল বিষয় হচ্ছে এই যে গতকাল গত পরশু দিন একটা আমি ভিডিও দেখলাম, যেটা দেখার পরে আমার খুব একটা খারাপ লেগেছে। বাংলাদেশ জামায়াত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানকে ওই আওয়ামী লীগের দোসর একটা এই নাম তার মাহমুদুর রহমান, ওকে কিন্তু খুব সাহায্য করা দরকার। ও যে মুসলমান নাম দিয়ে বা এই আপনার এখানে মুসলমান এই ভালো কিছু নাম দিয়ে বর্তমান ওকে এই জমিনে রাখা খুব ক্ষতিকর মনে করি। ও নাস্তিক। ও মাহমুদুর রহমান, এই মাহমুদুর রহমান বলতেছে ডক্টর শফিক শফিক রহমানকে, ডক্টর শফিক রহমানকে বলতেছেন, তুমি কি রাজনীতি কিছু জানো? তোমার বাপ রাজনীতি জানে? তুমি কি পড়ছো, কয় পাতা পড়ছো? তাহলে আপনি বলুন, এরকম জগৎ বিখ্যাত একজন মানুষকে এই কথা বলা কি তিনি কি বেয়াদবি করে নাই? আমি আপনাদের জানতে চাই এই বিষয়টা। সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, যারা আমার লাইভে আছেন, আমি সবাইকে অন্তরস্থ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সবার কাছে আমি অনুরোধ করব, আমার ভিডিওটি শেয়ার করে দিন, যাতে নাস্তিকরা দেখতে পায়। মাহমুদুর রহমান এই নাস্তিক, এই কুলাঙ্গার, এই বেয়াদব ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে অনেক বিষোদগার কথা বলতেছে, অনেক বিষোদগার কথা বলতেছে এই মাহমুদুর রহমান, এই নাস্তিক। আমি খুব একটা মানে সবসময় এই নাস্তিকদের নাস্তিকদেরকে নিয়ে কথা বলতে চেষ্টা করি। আমি জুমার মধ্যে বলে থাকি এবং আমি যখন যেখানে মাহফিলে যাই সেখানে বলি, কারণ এই কথাগুলো বলা আমাদের খুব দরকার। ওই নাস্তিক, আর এক নাস্তিক আছে বর্তমানে নাম দিয়েছে বিএনপিতেও থাকে, বিএনপি দলের। আমি বিএনপি দলের আমার ভাই যারা আছে তাদেরকে বলবো, আপনারা বিএনপি থেকে ওই সমস্ত নাস্তিকদেরকে বের করে দেন, যারা ইসলামের সাথে বিদ্বেষী করে, যারা কোরআন হাদিসের সাংঘর্ষিক কথা বলে, যারা সম্মানিত মানুষকে অসম্মান করে, যারা মাহফিলের মধ্যে বাধা দেয়, যারা কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করে, আলেমের বিরুদ্ধাচরণ করে। দয়া করে আমি আমার বিএনপি ভাইদেরকে বলবো, ওই সমস্ত নাস্তিকদের আপনারা বের করে দেন, দল থেকে বহিষ্কার করে দেন, যাতে আপনাদের দলের ক্ষতি না হয়, আপনাদের দলের মধ্যে যাতে মানুষ দলকে যাতে ঘৃণা না করে এ বাংলার তৌহিদি জনতা। সেই কারণে, সেই জন্য, সেই দিকে তাকিয়ে হলো আপনারা ওই নাস্তিকদেরকে কী করে দেন, দল থেকে বহিষ্কার করে দেন। না হয় আপনাদের এই দলের আওয়ামী লীগের সাথে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ কালকেও একটা মাহফিলে দেখেছি, এই একজন নাস্তিক আলেমের গায়ে হাত তুলতে গেছে। তো এভাবে যদি বিএনপি নাম দিয়ে, আসলে ওরা কি বিএনপি করে নাকি আওয়ামী লীগ থেকে তাদেরকে বন্ধু বরফ হিসেবে বিএনপি ঢুকার কারণে তারা করতেছে, এই বিষয়টা কিন্তু এখনও বুঝতে পারছি না। তো আমি বলবো বন্ধু, যারা আমার বিএনপি বন্ধুরা আছে তাদেরকে আমি বলবো, দয়া করে আপনি আপনারা যারা বিএনপি করেন সবাই দয়া করে একটু এই বিএনপি দল থেকে ওই নাস্তিকদেরকে বের করে দিন। ওই নাস্তিকদেরকে বের করে দিন যারা ইসলামের বিরুদ্ধে চারণ করে। যেমন গোলাম মৌলা রনি নামক ওই শয়তান, ওই কুলাঙ্গার কি বলেছে? তিনি বললেন কোরআনের ব্যাখ্যা শেষ হয়ে গিয়েছে, কোরআনের ব্যাখ্যা আর নাই। কি নাস্তিকতার কথা বলছে দেখেন। এই তিনি বললেন, গোলাম মৌলা রনি ওই নাস্তিক বলেছে কোরআনের ব্যাখ্যা যদি শেষ করা, কোরআনের ব্যাখ্যা যদি থাকতো তাহলে আল্লামা সাইদি যদি বের হতো, এই দেশের মানুষ আর আল্লামা সাইদির এই তফসির, আল্লামা সাইদির কথা আর শুনতো না। ওই নাস্তিক বলেছে। কেন? তিনি বলেছেন আমি অনেক তফসির পড়েছি, এই আমি এই আজ থেকে দেড় হাজার বছর আগে তফসির পড়েছি, দুই হাজার চব্বিশ সালে এসে তফসির পড়েছি, আমি দেখেছি সব তফসির মিলেছে। এখন এই তফসির শেষ হয়ে গিয়েছে, যার কারণে আল্লামা সাইদি বের হলো। ও বলছেন মৌলানা সাইদি, সাইদিকে সম্মান করে কথা বলে নাই। আল্লামা সাইদি বের হলে এই ওর তফসির, ওর কথা বাংলার জনগণ আর শুনতো না। কেন? কারণ এই কোরআনের তফসির তো শেষ হয়ে গিয়েছে, আর কি শুনবে মানুষে? এই কথা ওই গোলাম মৌলানা, ওই নাস্তিক, ওই কুলাঙ্গার বলেছে। তাহলে আমার আল্লাহর কোরআনের সাথে তিনি কি করেছে? আমার আল্লাহর কোরআনের সাথে বিয়াদবি করেছে, এটা কুফরি করেছে। ওদেরকে ঈমান আনতে হবে। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলে দিয়েছেন, কুল্লু কানাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যদি কোরআন, কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা আমার কথা, এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে আমার আল্লাহর কথা। আল্লাহ বলেন আমার কথা, আমার শান, আমার বর্ণনা যদি তোমরা করতে যাও, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যদি সারা পৃথিবীর সমস্ত গাছগাছালি যদি কলম বানানো হয়, পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি সাগরের পানি, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভূমধ্য মহাসাগর, চীন আরব বিশ্বসাগর, চীনের ওই আপনার চীনের মহা এই সাগর, এইগুলো যদি আপনি সব সাগরের পানি যদি আপনি কলমের কালি বানান, এরপরে যদি সমস্ত পৃথিবীর গাছগাছালি যদি কলম বানানো হয়, এই কালি দিয়ে যদি কলম বানিয়ে কালি দিয়ে যদি লেখা শুরু করেন, জিন আর ইনসান সবাই মিলে একসাথে লেখা শুরু করে, লিখতে লিখতে শেষ হয়ে যাবে। তবে আমার রবের গুণগান, আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শেষ করা সম্ভব হবে না। এই কথা তাফসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাফসিরের মধ্যে এইভাবে লিখেছেন, সূরা ফাতিহা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের তাফসীর করতে গিয়ে এর নিচে তিনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের নিচে কোরআন এমন একটা বিষয়, এমন এক আমার আল্লাহ পাকের কালাম, যেখানে যে লেখা শুরু করলে পৃথিবীর বুকে এমন কোনো মুফাসসির নাই যেই কালামের ব্যাখ্যা লেখা শেষ করতে পারবে। আগেও জন্ম হয় নাই, এখনও নাই, ভবিষ্যৎ আসবে না। এই কথা বলেছেন কেন? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুফাসসিরদের রইসুল মুফাসসিরিন, মুফাসসিরিন কেরামদের মাথার মুকুট, যার যাকে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির পরে, আমার আমার নবীজির পরে যাকে মুফাসসির বানিয়েছে, সে হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তাফসীর এই ব্যাখ্যা আছে। মানে পৃথিবীর বুকে এমন কোনো মুফাসসির নাই যিনি কোরআনের ব্যাখ্যা লিখে শেষ করতে পারবেন। কাল বাহরি লাহুলা ওয়ালা, পারবে না কখনো। তো তার কথার কারণে কি কোরআনের সাথে সংঘর্ষ হয় নাই? কোরআনের আয়াতের সাথে সমস্ত মুফাসসিরিন কেরামদের সাথে তার কথার এই যে সংঘর্ষ হয় নাই, যার কারণে আমি ছোট্ট মানুষ বলবো তারা বেঈমান হয়ে গেছে, মুনাফেক, ইহুদির দালাল, তারা আওয়ামী লীগের দোসর, ইসলামের দুশমন। এদেরকে যদি বাংলার মুসলমান শায়েস্তা না করে তাহলে এই দেশের মানুষ একদিন এদের কারণে ইসলামের মধ্যে থাকলে, কোরআনের মধ্যে থাকলে এমন বিপদে পড়বে যা বর্মা রোহিঙ্গারা সেখান থেকে তাদেরকে কি করেছিল, নির্যাতন করেছিল রোহিঙ্গার মধ্যে, সে নির্যাতন করবে। এই দোসরগুলো যদি আমাদের বাংলার জমিনে রাখা হয় তাদেরকে এই গোলাম মৌলা রনি তিনি ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের অন্যতম একজন ব্যক্তি ছিল। এই নাস্তিক এখন আওয়ামী লীগে তাকে সিট না দেওয়ার কারণে তিনি আসছেন বিএনপিতে। আর কখনো এই মিষ্টিগুলার মিষ্টি ফলের গাছে কখনো টক ফল ধরে না। ওরা হচ্ছে নাস্তিক, ওরা আওয়ামী লীগের দোসর, ইসলামের দুশ্মন। ওরা যতই ভালো পথে, মানে আমি ভালো ভালো মনে মুখে উচ্চারণ করুক না কেন, ওদের ওই নাস্তিকদের দোষর অভ্যাসটা মনের মধ্যে ওদের কি এটা থেকে যাবে। সেজন্য এই যে আরেকজন আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওই নাস্তিক, ও আলেমদেরকে নিয়ে সবসময় বাজে কথা বলে, মানে আলেমদেরকে মৌলবাদী বলছে। ওই যার সন্তানকে আমি বলতে চাই, মৌলবাদী না হলে তিনি মুসলমান হতে পারতো না। তার জন্মের পর আজান খেয়ে দিয়েছে, জন্মের পর আজান খেয়ে দিয়েছে তাকে। ওই যে বিএনপির ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওই কুলাঙ্গার যে বলল মৌলবাদী, জঙ্গিবাদী, আলেমদেরকে এবার গালি দিচ্ছে, তাহলে আপনারা বলুন তিনি মুসলমান কী করে হয়েছে? যদি মৌলবাদী তাকে আজান না দিত, তিনি কি করে মুসলমান হলো? তার মায়ের পেট থেকে জন্ম হওয়ার পরে তিনি মাটিতে পড়ার পরে তাকে আলেমে আজান দিয়ে তাকে মুসলমান বানিয়েছে। যতক্ষণ আজান দেয় নাই ততক্ষণ পর্যন্ত তিনি মুসলমানের কাতারে আসে নাই, এবং যেদিন মৃত্যু হয়ে যাবে সেদিন তিনি জাহান্নামে যাবে যদি আলেম তাকে আলেমের সাথে বিদ্বেষী করে, তাকে জানাজা পড়াতে হবে আলেম দিয়ে। এখন তিনি বলে আলেমদেরকে মৌলবাদী আর জঙ্গিবাদী, আলেমদেরকে তিনি সবসময় বিষোদগারের কথা বলছে, গালি দিচ্ছে। যার কাছে একটা আলিফের বা আলিফ শব্দর একটা জ্ঞান নাই, তিনি আলেমদেরকে নিয়ে বাজে কথা বলছে। একটা ইসলামের ন্যূনতম জ্ঞানও যাদের মধ্যে নাই, তারা আজকে আজ ইসলাম নিয়ে, আলেমদেরকে নিয়ে, কোরআন নিয়ে বাজে বিভ্রান্ত কথা বলার এই কথা ছড়াচ্ছে। আমি আমার সম্মানিত প্রিয় বন্ধুদেরকে বলবো, যারা বিএনপিতে আছেন, যারা বিএনপি করেন, আমি সবাইকে বলবো প্রিয় বন্ধুরা আমার, দয়া করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই নাস্তিক, গোলাম মৌলানা রনিও নাস্তিক, তারপর আরেকজন আছে দুদু, দুদু তাকে তার আগের নাম কি আছে, লাস্টের নাম দুদু বলে, আমি জানি না, এই নাম দত্ত আমার খারাপ লাগে। এগুলোকে যদি বহিষ্কার করে দেন আওয়ামী লীগ থেকে, এই বিএনপি থেকে, তাহলে আপনাদের বিএনপি ইনশাল্লাহ জমিনের মধ্যে শান্তি পাবে, সম্মান পাবে। আর এরকম কয়েকটা নাস্তিক এগুলো যদি আপনাদের দলের মধ্যে থাকে, তাহলে আপনারা মনে রাখেন আওয়ামী লীগ যতটা লাঞ্ছিত নির্যা লাঞ্ছিত হয়ে এদেশ থেকে তাড়িয়ে গিয়েছে, তার থেকে বেশি লাঞ্ছিত হয়ে এই এই জমিন থেকে, বাংলা জমিন থেকে তাদেরকে তাড়িয়ে দিতে তাড়িয়ে দিবে। কারণ এদেশ ইসলামের দেশ, এদেশ আল্লাহর আউলিয়াদের জমিন, এদেশ আলেম ওলামার জমিন, এদেশ কোরআন হাদিসের জমিন। এই জমিনে ইসলামের বিরুদ্ধে ছাড়া আলেমের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোনো জালেম এই জমিনে ঠাঁই পাবে না ইনশাল্লাহ। এবং ইসলাম আল্লাহর বিজয় দিন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবে। এই নাস্তিকরা যত কিছু বলুক না কেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং সে তারা ক্ষতিগ্রস্ত হবে দ্বীনের বিরুদ্ধে কথা বলে। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে জমিনের মধ্যে নবীজির হাতে দিয়েছে। ইসলামের ফিতরত উপর আমাদেরকে জন্মগ্রহণ করিয়েছে। ইসলাম আমাদেরকে আল্লাহ ভালোবেসে মহাব্বত করে পরিপূর্ণ হিসাবে দান করেছে। সেখানে তারা নাস্তিকতা করে, ইসলামের সাথে দুশ্মনী করে, কোরআন হাদিসের সাথে বেয়াদবি করে, কিচ্ছু করতে পারে না, বরং সে তাদেরকে তারা ধ্বংস হয়ে যাবে, মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সমাজ প্রিয় বন্ধুরা আমার, যারা আমার লাইভে এতক্ষণ ছিলেন, আমার কথাগুলো শুনছেন, সবাইকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে ইসলামের পক্ষে থাকার জন্য অনুরোধ করব, সবাই যাতে ইসলামের পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে, আল্লাহকে ডেকে নবীকে ভালোবাসে, সত্য কথা বলে, সত্য পথে চলে, জিহাদের পথে চলে, সবাইকে এই দিনের পথে থাকার আহ্বান জানিয়ে আমি আজকের আমার এই লাইভের আজকের ভিডিও আমি আমার আজকের লাইভ এখান এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোরা যখন না ভরা নাই হলো কি করি রে।